মিষ্টি বা মিষ্টান্ন জাতীয় খাবারের জন্য বিখ্যাত বিক্রমপুর অর্থাৎ মুন্সিগঞ্জ জেলা। প্রাকৃতিক উপায়ে গবাদি পশুর পালন ও এর থেকে আহরিত সুঘ্রাণযুক্ত দুধ এসব খাবার তৈরির মূল উপাদান। তাই সুনামের সাথে বহু বছর ধরে চলছে এই ব্যবসা।
১৫০ বছরেরও বেশি সময় ধরে তৈরি হচ্ছে নাগেরহাটের স্পঞ্জ মিষ্টি। একেবারে খাঁটি দুধ থেকে চোখের সামনেই তৈরি হয় এই মিষ্টান্ন, যার স্বাদ মন ভোলানো, মুখে দিতেই গলে যায় ভেতরে, আর খাঁটি ছানার ঘ্রাণ তৈরি করে মোহনীয় স্বাদ। ২০ কেজি দুধ থেকে তৈরি হয় ১৩ কেজি মিষ্টি। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কনকসার ইউনিয়নের নাগেরহাট বাজার। এই স্পঞ্জ মিষ্টি নিতে ক্রেতা আসেন ঢাকা, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
আমাদের এখানে মোটামুটি সারা বাংলাদেশ থেকেই টুকটাক কম বেশি অনেক দূর দূর থেকে মানুষ। আমাদের গ্রাম অঞ্চলে তো আর গ্রামে তো চলে না, সব শহরের মানুষই বেশিরভাগ।
খামারিদের কাছ থেকে সংগৃহীত গরুর দুধ কোনোরকম পানি না মিশিয়ে ছেঁকে নিয়ে সরাসরি ঢেলে দেওয়া হয় চুলার উপর বসানো গরম পাত্রে। হালকা ঘন করে জাল দিয়ে দুধ নামিয়ে ঠান্ডা করা হয় ফ্যানের নিচে। এরপর নির্দিষ্ট পরিমাণে টক পানি ঢেলে দিয়ে দুধকে রূপান্তর করা হয় ছানায়। সেই ছানাকে আবার কাপড়ে পেঁচিয়ে বানানো হয় বড় আকারের দলা। এরপর ছানার দলার সাথে সামান্য বেকিং সোডা আর ময়দা মিশিয়ে প্রস্তুত করা হয় স্পঞ্জ মিষ্টির জন্য। দলা থেকে ধীরে ধীরে আলাদা করে বানানো হয় ছোট ছোট মিষ্টির খামির। কারিগরদের হাতের মধ্যেই রয়েছে মিষ্টির সঠিক মাপ। প্রতিদিন হাজার হাজার পিস মিষ্টি হাতে বানালেও এর মাপ খুব একটা হেরফের হতে দেখা যায় না। ছোট ছানার খামিরগুলোকে গরম শিরার মধ্যে ঢেলে দিয়ে জাল দিলেই আকার আসে স্পঞ্জ মিষ্টির। ঘন শিরার মধ্যে পানি ছিটিয়ে সম্পন্ন হয় শেষ ধাপ। এখন দোকানে বিক্রির জন্য পুরোপুরি প্রস্তুত স্পঞ্জ মিষ্টি। প্রতি ২০ পিস মিষ্টি বিক্রি হয় ২০০ টাকায়। নাগেরহাট বাজারে ৫ থেকে ৬টি মিষ্টির দোকানে প্রতিদিন ১০ থেকে ২০ হাজার টাকার মিষ্টি বিক্রি হয়। তবে ছুটির দিন বিক্রি বেড়ে যায় কয়েক গুণ।
দেখা গেছে দাদা করছে, দাদার পরে বাবা করছে, বাবার পরে আমরা করতেছি, এরকম।
আমাদের এখানে আসবেন, দেখবেন যে আমাদের এখানে কোনো ভিন্ন রকমের কোনো কাজ হয় না, আপনাদের চোখের সামনে কাজ হবে, কাজ হয়। আমাদের এখানে সলিড ছানা দিয়ে হালকা পরিমাণে ময়দা, একটু বেকিং সোডা দিয়ে আমাদের মিষ্টি এখানে তৈরি হয়।
আমার দাদার দাদাই করছে, কিন্তু আমার দাদাই চলে গেছে, আমার বাবা চলে গেছে, কিন্তু এখন আমি আছি।
আমরা যেটা বানাই এটা অরিজিনাল ছানাদা, কিছু মিক্স না, অরিজিনাল ছানাদা বানাই।
সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী, কবি সৈয়দ শামসুল হক কিংবা বিশ্বজিৎ মারিক অথবা কুমারেশ সর্দার উপন্যাস কবিতায় পদে পদে তুলে ধরেছেন রসগোল্লার মহত্ব। একবার হলেও বিক্রমপুরের এই মিষ্টান্নের স্বাদ নেওয়া উচিত নতুন প্রজন্মের।
বাঙালির পাতে এই এক মন ভোলানো পদ, যা তৃপ্তি এনে দেয় যে কোনো বয়সীদের। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার নাগেরহাট থেকে শিহাব আহমেদ, আমার বিক্রমপুর।